জান্নাতে_যাওয়ার_সহজ_৫টি আমলের কথা জেনে নিন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, ইনশাআল্লাহ ঠকবেন না। আর শেয়ার করে দিন, আশা করি আপনি অসংখ্য অসংখ্য নেকি পেতে থাকবেন ইনশাআল্লাহ। এই আমলগুলো করলে ইনশাআল্লাহ আপনার দুনিয়ার জিন্দিগিও সুন্দর হয়ে যাবে, দুনিয়াতেও আপনি অভাব অনটন মুক্ত থাকবেন। এক কথায় দুনিয়া আপনার সুখময় হবে আর মৃত্যুর সাথে সাথে আপনি জান্নাত পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এক নম্বর আমল হলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, যে ব্যক্তি এই দোয়াটি পড়বে, কোনো কোনো বর্ণনায় আছে যে ব্যক্তি সকাল এবং সন্ধ্যায় এই দোয়াটি তিনবার করে পাঠ করবে তাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে জান্নাতে পৌঁছে দিবেন। আবার কোনো কোনো বর্ণনায় রয়েছে আল্লাহ তাআলা তাকে কিয়ামতের দিন সন্তুষ্ট করে দিবেন, মানে তাকে জান্নাত দান করবেন। সেই দোয়াটি হলো রাদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যা ওয়া রাসূলা। তো এই দোয়াটি সকাল সন্ধ্যা অন্ততপক্ষে তিনবার করে পাঠ করবেন। সকাল সন্ধ্যা তিনবার করে পাঠ করলে বেশি সময় লাগবে না। জান্নাতে_যাওয়ার 2 নম্বর আমলটি হলো, সে আমলটি সম্পর্কে আপনারা অনেকেই জানেন কিন্তু হয়তো আমল করেন না, তা আমি আবারও আপনাদেরকে স্মরণ করে দিচ্ছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, যে ব্যক্তি 5 ওয়াক্ত ফরজ নামাজের পর, মানে ফরজ নামাজের সালাম ফেরানোর পর আয়াতুল কুরসি পাঠ করবে, আল্লাহ তাআলা তাকে জান্নাত দান করবেন, মানে মৃত্যুবরণ করার সাথে সাথেই সে জান্নাতে চলে যাবে। তো সেই আয়াতুল কুরসি আপনারা 5 ওয়াক্ত ফরজ নামাজের সালাম ফেরানোর পর পাঠ করার চেষ্টা করবেন। আয়াতুল কুরসি আমি বলে দিচ্ছি, আয়াতুল কুরসি হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু লা ইলাহা ইল্লা হু আল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। তো এই আয়াতুল কুরসি জান্নাতের সার্টিফিকেট, 5 ওয়াক্ত ফরজ নামাজের পর পাঠ করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। জান্নাতে_যাওয়ার 3 নম্বর আমলটি কিন্তু আরো সহজ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, প্রত্যেকবার ভালোভাবে ওযু করার পর যে ব্যক্তি কালিমা শাহাদাত আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান ওয়া রাসূলুহু পাঠ করবে, তার জন্য জান্নাতের আটটি দরজাই খোলা থাকবে, সে যে কোনো দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করতে পারবে। সুবহানাল্লাহ। তো এই সহজ আমলটি আপনারা করবেন, অজু করবেন ভালোভাবে, তারপর কালিমা শাহাদাত পাঠ করবেন। জান্নাতে যাওয়ার 4 নম্বর আমলটি কিন্তু আরো সহজ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, যে ব্যক্তি আল্লাহ তাআলার কাছে মাত্র তিনবার জান্নাত প্রার্থনা করবে, জান্নাত চাইবে, স্বয়ং জান্নাত এই ব্যক্তির পক্ষ নিয়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করবে, হে আল্লাহ, এই ব্যক্তিকে তুমি জান্নাত দান করো। সুবহানাল্লাহ। আর আপনি যদি জাহান্নাম থেকে মুক্তির জন্য আল্লাহ তাআলার কাছে তিনবার কামনা করেন, তিনবার প্রার্থনা করেন, তখন জাহান্নামও আপনার পক্ষ নিয়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করবে, হে আল্লাহ, এই ব্যক্তিকে জাহান্নাম থেকে রক্ষা করো, জাহান্নাম থেকে মুক্তি দাও। তো আপনি সহজে এই দোয়াটি পাঠ করতে পারেন জান্নাতে যাওয়ার জন্য। যখনই পাঠ করবেন তখন কমপক্ষে তিনবার পাঠ করার চেষ্টা করবেন। সেই দোয়াটি হলো, আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার। জান্নাতে যাওয়ার 5 নম্বর গ্যারান্টিটি আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এই 5 নম্বর আমলটি যদি আপনি করেন, আপনি কনফার্ম জান্নাতি হবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, যে ব্যক্তি প্রতিদিন সকাল এবং সন্ধ্যায় সাইয়্যিদুল ইস্তেগফার মাত্র একবার করে পাঠ করবে, তাকে আল্লাহ তাআলা মৃত্যুর সাথে সাথে জান্নাত দান করবেন। তো সাইয়্যিদুল ইস্তেগফার একটু বড়, আমি বলে দিচ্ছি, আপনারা স্ক্রিনে দেখে দেখে মুখস্থ করে নেবেন, হ্যাঁ। আর মুখস্থ করে ইনশাআল্লাহ প্রতিদিন সকাল এবং সন্ধ্যায় পাঠ করার চেষ্টা করবেন, মৃত্যুর সাথে সাথেই জান্নাত পেয়ে যাবেন। আপনার দুনিয়ার জিন্দেগিটাও কল্যাণকর হয়ে যাবে। আল্লাহ তাআলা যদি আপনাকে জান্নাত দান করেন মৃত্যুর সাথে সাথে, তখন দুনিয়াতে কিন্তু আপনাকে অভাব অনটনে রাখবেন না। আপনি এই ইস্তেগফারটি পাঠ করবেন, ইনশাআল্লাহ আপনার অভাব অনটনও দূর হয়ে যাবে, দুনিয়ার জিন্দেগি সুন্দর হবে, আর মৃত্যুর সাথে সাথে আপনি জান্নাত পেয়ে যাবেন। সাইয়্যিদুল ইস্তেগফার হলো, اللهم أنت ربي لا إله إلا أنت خلقتني وأنا عبدك وأنا على عهدك ووعدك ما استطعت أعوذ بك من شر ما صنعت أبوء لك بنعمتك علي وأبوء بذنبي فاغفر لي فإنه لا يغفر الذنوب إلا أنت। তো আমার প্রিয় দিনী ভাই ও বোনেরা, আশা করি আপনারা এই সহজ পাঁচটি আমল প্রতিদিন নিয়মিত ইনশাআল্লাহ করবেন। আর সর্বোচ্চ শেয়ার করে দিন, আপনার বন্ধু বান্ধব সবার কাছে সর্বোচ্চ শেয়ার করুন। তারা আমল করে যতটুকু নেকি পাবে, আপনি শেয়ার করার কারণে আল্লাহ তাআলা ততটুকু নেকি আপনাকে দান করবেন ইনশাআল্লাহ। এই জন্য সর্বোচ্চ শেয়ার করতে থাকুন।